হুজুর গো, জানি না আমার মা বাবা কবরের বাড়িতে কেমন আছে। ও হুজুর, আমার মা বাবার জন্য একটু দোয়া করে দিবেন। মা বড় দরদের জিনিস, মা বড় আদরের জিনিস, মা বড় মায়ার জিনিস। যাদের মা কবরে চলে গেছে, যাদের মা কবরে শুয়ে আছে, যাদের মা অসুস্থ, ওই মায়ের নামে এমন কোন সন্তান নাই মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার আল্লাহর ঘরের জন্য নাম খানা লিখে দেবে। নাই এ বাবা পঞ্চাশ ইনশাল্লাহ হাতটা তুলে বলুন। এ দেখেন আল্লাহর বান্দা এক হাজার টাকা মায়ের নামে, এটা বাপের নামে এক হাজার। কিছুদিন হলো জামাই মারা গেছে, একটা মায়ের নামে বাপের নামে আর জামাইয়ের নামে দিয়েছে তিন হাজার। ও আল্লাহ তুমি কবুল করে নাও। আগো আপনি তিন হাজার দিলেন, আর সাতটা হাজার টাকা হবে না? আপনি পরে দিবেন ইনশাল্লাহ। আমি জানি তো আপনি দেন, তা সাত হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ লিখেন। দিবে গো দিবে, হ্যাঁ উনি দিবেন। কি নাম ওনার? শামসুল হক। বলে বলি না তুমি, এরা তো গুরুত্ব দিচ্ছে না গো, ভয়ে নাকি? হ্যাঁ বলি তুমি শামসুল হক দেখো গো কোথায় বসেছিল, দশ হাজার টাকা দেখো মসজিদে লিখিল, এ তিন হাজার নগদ আর সাত হাজার বাকি। আল্লাহ তুমি নেকির পাল্লা করো না গো ফাঁকি। আরো দোয়া করি তাহার মা বাবার কারণ, মা বাবার জামাইকে দিও তাদের কবরেতে সুখের জীবন। আরো দোয়া করে তাহার মা বাবার জন্য ধারিয়া নিও তুমি ছেলে দলেতে, তার পর তুমি গো পাক বাড়ি, আর মেজানে নেকির পাল্লা করে দিও হারি আল্লাহ। এ মুসলমান দরদি, আপনাদের যদি পঞ্চাশ হাজার করে টাকা একাই দিতে বড় কষ্ট হয়, বলে হুজুর গো মুন্দা বাজার অভাবের টাইম হুজুর পঞ্চাশ হাজার দিতে পারবো নি, কমিয়ে দিলাম, আমি দুইজন মিলে পঞ্চাশ হাজার টাকা দেখব। তার মানে হলো পঁচিশ পঁচিশ হাজার করে টাকা দিয়ে আমার আল্লাহ ঘরের জন্য হাত খানা তুলে দেব। মাত্র পঁচিশ হাজার। ও আল্লাহর গোলাম, কান করে শুনে না, দান নবী মা নবী, তিনি তো রহমতের নবী, তিনি তো দয়ার হাবিব। তিনি একদিন সাহাবাদেরকে বললেন, সাহাবারা, তোমাদের কাছে নবী থাকবে না, তোমাদের কাছে দিন থাকবে না, ও সাহাবারা তোমাদের কাছে রাসূল থাকবে না। সমস্ত সাহাবারা একে একে জমা হয়ে গেলেন। মহিলারা পর্যন্ত গলার নাকের ফুল কানের দুল হাতের বালা পর্যন্ত মহিলারা পর্যন্ত জমা করে দিলেন। একজন মহিলা দুই বছরের কলিজার টুকরা নয়নের পুতুলি নিয়ে সঙ্গে গেলেন। বলে, নবী গো, রাসূলুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলেন, খোদার কসম করে আমি বাড়ি চলে গেলাম। আমি বাড়িতে গিয়ে দেখলাম কোনো জিনিস দেবার মতো নাই। নবী গো, আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে আমি জিহাদের ময়দানে নিয়ে চলে এসেছি রাসূলুল্লাহ। নবী বললেন, পাগলি রে, এই দুই বছরের বাচ্চা নিয়ে যে কি হবে বল? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি কিছুই হবে না, কিন্তু নবী গো, আমি আপনাকে এতটা মহব্বত করি, এতটাই ভালোবাসি। ওগো নবী, আপনি আমার কলিজার সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যান। কাফের বেঈমানেরা আপনাকে যখন তরবারি দিয়ে আঘাত করার চেষ্টা করবে, নবী গো, আমার কলিজার সন্তানকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে।
না। এই মসজিদের কাজটা অনেক সম্পূর্ণ হয়ে আছে। আর মির্জাপুর নতুন পাড়ার লোক আল্লাহর ঘর মসজিদের জন্য দিবে না, হতে পারে না। তাই আমি বলবো বাপরে, মাত্র কুড়ি হাজার কুড়ি হাজার কুড়ি হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আর মির্জাপুরের মাটিতে দেখবো মাত্র কুড়ি হাজার করে দিয়ে আমার আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়াবো। সুবহানাল্লাহ। আবু তালেব, একবার জোরে বলা যাবে না নারে তাকবীর? আরো জোরে বলি নারে তাকবীর। আল্লাহ রব্বিয়ানা বান্দা আবু তালেব ছিল, এ যোগ্য বাবার যোগ্য ছেলে আবু তালেব ছিল। কুড়ি হাজার টাকা তোমার বান্দা দান দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার এ ক্ষমা করি দিও তুমি জিন্দেগি তাহা। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও গো উন্নতি। এ দেখেন বাবা, কুড়ি হাজার টাকা এক নম্বর হয়ে গেল। নম্বর দুই, মুসলমান গো, ও দরদি, মাত্র কুড়ি হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা। এক নম্বর কুড়ি হাজার হয়ে গেল, নম্বর দুই আর একজন দরদি কুড়ি হাজার টাকা। ইনশাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি বাপ, ও আল্লাহর গোলাপ, ও দরদি, আপনারা যদি আজকে না দেন মসজিদ মাদ্রাসাকে টিকানো বড় মুশকিল। মসজিদের কাজ হবে না, মাদ্রাসার কাজ হবে না। আর আমি বলবো এই নতুন পাড়া গ্রামের মসজিদ হবে না, নতুন পাড়া মসজিদের কাজ সম্পূর্ণ থাকবে, এটা হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, মাত্র কুড়ি হাজার টাকার দাতা আর একজন দরদি গা দরদি, মাত্র কুড়ি হাজার টাকার দাতা। আবাব হ্যাঁ গো, মির্জাপুরের লোকের কাছে এই কুড়ি হাজার টাকার লেগে এতক্ষণ ধরে চিল্লাইতে হয় কি গো? কথা বল, কথা বল, কথা বলেন না। আপনারা মনে মনে করছেন যে হুজুর কুড়ি হাজার কোথায় পাবো? মির্জাপুরের লোকের কাছে যদি কুড়ি হাজার না থাকে, এটা তো বাবা হাস্যকর ব্যাপার বাবা। হ্যাঁ, হাস্যকর ব্যাপার এটা। আমি আপনাদেরকে বলবো, তিরিশ হাজার টাকা একটা এলো, সেটা দক্ষিণ পাড়া, কুড়ি হাজার টাকা একটা হয়েছে, কিন্তু আর একজন দরদি এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ব্যবসায়ী ভাই দরদি কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না, হবে না, হবে না বলুন ইনশাল্লাহ। আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? হ্যাঁ, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান। আমি আপনাদেরকে বলি বাপ, ও মির্জাপুরের মুসলমান দরদি, আমি জানি আল্লাহর মসজিদটা পড়ে থাকবে না, তিল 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 করে হয়ে যাবে। তাই আপনি বলবেন হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি তো কুড়ি হাজার টাকা দিয়ে শোধ করে দেব, একজন দরদি হবে না। নাই নাই, সারা মাসে সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। একজন দরদি হবে না? নাই। আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। সবের মালিক হলেন আল্লাহ। এই তো এসছে দুজনা, এই যাই যাই যাই, এই থামেন। ওই মজিবর আর মফিজুল, হ্যাঁ এটা মফিজুল আর ওটা মনিরুল, দুজনাই পঞ্চাশ পঞ্চাশ এক লাখ। এই আমার সাথে কথা হইলো এখানে পঞ্চাশ হাজার টাকা এখানে। এই মনির ভাই, এই আপনি এখানে আসেন না। আরে ভাই মুসাফা তো করবো নাকি? আরে মুসাফা করি গো। আশ্চর্য, টাকা দিতে হবে না, তুমি উপরে এসো, উপরে এসো, উপরে এসো, মুসাফা করি। হ্যাঁ দেখো তিনি ভয়ে টাকা দিতে হবে হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। এর নাম হলো মফিজুল। না ও বলছি না, তুমি তাই দাও, একটা কথা বলছি তোমাকে, তুমি পঁচিশই দাও আর পাঁচটা হাজার টাকা যাও। দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়ার একজন দিয়েছে তিরিশ হাজার, লড্ডা জোড়া করতে হবে না, হবে না করে বলুন। হ্যাঁ, এই মনিরুল ভাই উনি তো পঞ্চাশ হাজার অবশ্যই দেবে, আগে কোথায় হয়ে যাবে ওই রাস্তা আস্তে আস্তে কিসের কোনটা যান চল্লিশ হাজার দিন, যান যান ইনশাল্লাহ। কি বলেন?
আল্লাহু আকবার।
দশ হাজার আমি ছাড় দিলাম, অফার দিয়ে দিলাম, যা নাকি। আল্লাহ আমিন, আল্লাহ কবুল করেন, আল্লাহ আমিন। মনিরুলের মফিজুল দুইজন ছিল, তিরিশ আর চল্লিশ দুইজনে হল। মফিজুল ভাই আর দশ হাজার টাকা দিলে না, তাহলে চল্লিশ হাজার করে সমান সমান হইতো গো নাকি? আল্লাহ আমি তো জান ভরে দোয়া করতো ভাই। আল্লাহ আমি আল্লাহ রবিয়ার বান্দা মফিজুলের মনিরুল গো ছিল তিরিশ হাজার চল্লিশ হাজার দুজনেতে দিল। আর দোয়া করে আমি তোদের করো দিও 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 মামা সুখের জীবন। আর দোয়া করি আমি করি গরম বালা, আল্লাহ তুমি যেন কখনো ভুলো না, তার গাফার তুমি মগ পাগ বাড়ি, আর মিজানে তিনি কৃপা করে দিও ভারে। মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আমি আপনাদেরকে বলি বাবা, পঞ্চাশ হাজার তিরিশ হাজার আমি চাইব না, আমি মাত্র কুড়ি হাজার টাকার দাতা। একজন দরুদিকে বলবো, বাপ ও মুসলমান গো শুনে না, আল্লাহ ওয়ালা শুনে না, আল্লাহ দিন ওয়ালা শুনে না, এ দান বিফলে যাবে না, এ দান পানিতে। ওই দেখেন ভাই বলছে, দেন আমাকে, আমার হাতে দেন, আমি ষাট করছি। টাকা চাচ্ছি আমি ষাট করছি। দেখো ভাইয়ের নাম কি? ইজাজুল। আহা, এই যোগ্য বাপের যোগ্য ছেলে দুর্গ ছিল, এ মা বাপের নামেতে কুড়ি হাজার টাকা দিল, এ নগদ দশ বাকি দশ মিলে কুড়ি হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো কুড়ি টাকার মা বাপের কারণ দিও গো মা বাপকে তুমি সুখের বাধা। জানি না তোর মা বাপ মাওলায় আছে কি হালতে, ও জানি জানি তুমি তাদের বদলা। এরকম ছেলে যদি এরকম হইত, দানের পালা গামলা পালা লেগে যেত। মুসলমান আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা কলমা ওয়ালারা দুই নম্বর কুড়ি হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলি বাবা, নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা এমন কোন দরদি হবে না। মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আমার আল্লাহর ঘরের জন্য হাত খানা তুলে দেব। আসুন কুড়ি হাজার টাকা আর একজন দরদি দেখেন একজন আসছে।